আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our new video. আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে চর্বি দিয়ে ছোলার ডাল রান্না, এক কথায় যেটাকে চর্বি ডাল বলা হয়। আশা করছি সবাই সাথেই থাকবেন। প্রথমেই আমি কিছু ছোলার ডাল নিয়ে নিচ্ছি। এখানে অলমোস্ট এক কাপ মতো ছোলার ডাল নেওয়া হয়েছিল। ছোলার ডালগুলো নেওয়ার পর কয়েকবার পানি দিয়ে ধুয়ে তারপর একটু পানি দিয়ে আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর নিয়ে নিলাম রান্নার সেকেন্ড ইনগ্রেডিয়েন্টস চর্বি। আর এখানে ছিল প্রায় হাফ কেজি মতো চর্বি। এগুলোকে ভালো মতো ধুয়ে তারপর এরকম কিউব করে কেটে নিতে হবে, যে যার মতো শেপও দিতে পারেন। আর ডালগুলোকে ভিজিয়ে রাখার পর সেগুলো প্রেশার কুকারে দিয়ে আমি দুইটা সিটি দিয়ে নিয়েছিলাম লবণ আর তেজপাতা দিয়ে। তারপর একটা প্যানের মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন লাল লাল কালার হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে আমাদের যাবতীয় মশলাগুলো। এখানে আমি আদা রসুন পেঁয়াজের পেস্ট একসাথে ব্যবহার করেছি, সেটা একটু নাড়াচাড়া দিয়ে তেলে ভেজে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ না বের হয়। তারপর জিরার গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ, হলুদ আর তেজপাতা দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষে নিতে হবে। এটি হচ্ছে আমার আম্মুর রেসিপি আর রান্নাটা অনেক বেশি মজার ছিল। মশলা কষার এ পর্যায়ে অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটা যেন কড়াইয়ের সাথে লেগে না যায়, এজন্য নাড়াচাড়া দিতে থাকতে হবে আর প্রয়োজন হলে একটু পানিও ইউজ করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম চর্বিগুলো। চর্বিগুলো খুব ভালোভাবে মশলার সাথে কষে নিতে হবে, বারবার নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। চাইলে আরও বেশি মশলা অ্যাড করতে পারেন, তবে খুব বেশি মশলা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, সো মশলা কম খাওয়াই ভালো। এই পর্যায়ে এসে আমি রাঁধুনি রেডি মিক্স মাংসের মশলা একটু ইউজ করেছি এটার মধ্যে, যেহেতু বাটা মশলা খুব বেশি আমি ইউজ করিনি, আর এই মশলাটার জন্য একটু স্বাদটাও সুন্দর হবে। আসলে বলতে গেলে চর্বি আমাদের শরীরের জন্য মোটেও ভালো না, কিন্তু মাঝে সাঝে একটু এরকম খাবার খেতে আসলে ভালোই লাগে। তো কোরবানি ঈদের যেই চর্বিগুলো ছিল সেগুলো দিয়েই আসলে আমাদের এই রান্নাটা আজকের করা। তো এখন আমি এটার মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আর এরপর এই কড়াইতেই আমি সিদ্ধ করা ডালগুলো ঢেলে দিলাম।
এখন এই ডালগুলো চর্বির সাথে মশলার সাথে একসাথে ফুটে গেলেই শেষ আমাদের রান্না। অত্যন্ত মজার হয় রান্নাটি, আর খুবই কম মশলা দিয়ে আমি রান্না করে দেখিয়েছি। এখানে ঝোল আর একটু কমে যাবে, আর একটু পানি কমার পর আমি চুলাটা অফ করে দিব। এই যে আমার রান্নার ফাইনাল লুক, সবার কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, bye bye.
Please do like and subscribe our channel and press the bell button.